এসো স্মৃতির প্রাঙ্গণে,
মিলি প্রীতির বন্ধনে।
এই স্লোগানকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি ধোবাউড়া সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়ের প্রথম পুনর্মিলনী সফল করার লক্ষ্যে।
ঈদুল ফিতরের তৃতীয় দিন উক্ত পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন শুধুমাত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ। এসএসসি ব্যাচ প্রতিষ্ঠার শুরু থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত।
মনে রাখবেন, কিছু পয়েন্টে পুনর্মিলনীর ফর্ম নির্ধারিত ফির মাধ্যমে পাওয়া যাচ্ছে ফুড অ্যান্ড পার্ক রেস্টুরেন্টে সাকিব ও শুভ।
এছাড়াও ফর্ম পাবেন মা diagnostic centre, S M Mukul Hasan হাসপাতাল মোড়।
তাই দেরি না করে আসছে বিশে মার্চের ভিতরে ফর্ম পূরণ করে পুনর্মিলনীকে সফল করার জন্য অনুরোধ করা হইল।
আয়োজনে প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ।